সন্ধিক্ষণে আমার অন্তরের ভক্তি দিয়ে আমি তো রাতুল চরণে দেব ভক্তের পুষ্পাঞ্জলি। গ্রহণ কর মা, গ্রহণ কর। রাজা বিক্রম কেশরের পূজা তুই গ্রহণ কর মা, রাজা বিক্রম কেশরের পূজা তুই গ্রহণ কর। ওম সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। সৃষ্টি স্মৃতি বিনাশানং চতুর্ভুজ সনাতনে অনুশ্রায় গুণময়ী নারায়ণী নমস্তুতে। ইয়া দেবী সর্বভূতেষু মাতৃরূপেণ সংস্থিতা নমস্তস্যৈ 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 নমো নমঃ। ইয়া দেবী সর্বভূতেষু শান্তিরূপেণ সংস্থিতা নমস্তস্যৈ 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 নমো নমঃ। ইয়া দেবী সর্বভূতেষু সৃষ্টিরূপেণ সংস্থিতা নমস্তস্যৈ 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 নমো নমঃ। ইয়া দেবী সর্বভূতেষু ছায়ারূপেণ সংস্থিতা নমস্তস্যৈ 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 নমো নমঃ। ইয়া দেবী সর্বভূতেষু শান্তিরূপেণ সংস্থিতা নমস্তস্যৈ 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 নমো নমঃ। ইয়া দেবী সর্বভূতেষু চণ্ডীরূপেণ সংস্থিতা নমস্তস্যৈ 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 নমো নমঃ। মা, মা গো, আজ মহাঅষ্টমীর সন্ধিক্ষণে পূজা অর্চনা করে আমি যে বড় ক্লান্ত, আমি যে বড় পরিশ্রান্ত, তাই ক্ষণকালের জন্যে তোর চরণ তলে বিশ্রাম করে নে মাগো, তোর চরণ তলে বিশ্রাম করে নে।
স্বপ্নে কহি মহারাজা, পূজা করো আমারে। স্বপ্নে কহি মহারাজা, পূজা করো আমারে। স্বপ্নে কহি মহারাজা, পূজা করো আমারে।
শঙ্খ চন্দন চামর দিয়ে, শঙ্খ চন্দন চামর দিয়ে পূজা করো আমারে। স্বপ্নে কহি মহারাজা পূজা করো আমারে। স্বপ্নে কহি মহারাজা পূজা করো আমারে। বুঝবি রাজন তুমি আমায় অষ্টমী তিথিতে, বুঝবে রাজন তুমি আমায় অষ্টমী তিথিতে। স্বপ্নে কহি মহারাজা পূজা করো আমারে। স্বপ্নে কহি মহারাজা পূজা করো আমারে। স্বপ্নে কহি মহারাজা পূজা করো আমারে। স্বপ্নে কহি মহারাজা পূজা করো আমায়। ও হে রাজা বিক্রম কেশব, তুমি অষ্টমীর পূর্ণ লগ্নে যে পুজো শুরু করেছো রাজন, যে পুজো তুমি করেছো শুরু, সে পুজোতে আমি সন্তুষ্ট নই। শোনো ভক্তবর, তুমি যদি সুদূর সিংহল থেকে একটিবার শঙ্খ চন্দন চামর নিয়ে এসে করতে পারো ষোড়শোপচার দেবী পুজোর প্রচার, তবেই যে আমি তৃপ্ত হব রাজন, তবেই যে আমি সন্তুষ্ট হব রাজন, তবেই আমি যে হব প্রসন্ন।
মা মা গো মা Mangal Chandi, স্বপ্নের মধ্যে দেখা দিয়ে তুই কোথায় লুকালি মা গো, তুই কোথায় লুকালি? দেখা দে, দেখা দে মা, তুই একবার আমাকে দেখা দে। একে মা Mangal Chandi আমাকে স্বপ্ন আদেশ করে বলে গেল, রাজা বিক্রম কিশোর, তোমার পুজোতে আমি সন্তুষ্ট নই। শঙ্খ চন্দন চামর দিয়ে মায়ের রাতুল চরণে ভক্তের পুষ্পাঞ্জলি দিলে তবে মা হবে সন্তুষ্ট। কিন্তু আমি কোথায় কোথায় পাবো শঙ্খ চন্দন আর চামর? মন্ত্রী মশাই, মন্ত্রী মশাই,
আদেশ করুন মহারাজ।
এই যে মন্ত্রী মশাই, আপনি বলতে পারেন কোথায় গেলে পাওয়া যেতে পারে শঙ্খ চন্দন আর চামর?
শঙ্খ চন্দন চামর।
হ্যাঁ, শঙ্খ চন্দন চামর, কারণ মা Mangal Chandi আমাকে স্বপ্নে আদেশ করে বলেছে আমার পুজোতে মা সন্তুষ্ট নয়, তাই শঙ্খ চন্দন চামর দিয়ে মায়ের রাতুল চরণে আমাকে দিতে হবে ভক্তের পুষ্পাঞ্জলি। হ্যাঁ, আমি পেয়েছি মন্ত্রী মশাই, আমি পেয়েছি মন্ত্রী মশাই।
হ্যাঁ বলুন।
তাহলে বিলম্ব না করে তুমি যাও সেই ধনপতি সৌদাগরের কাছে।
হ্যাঁ মহারাজ,
ধনপতি সৌদাগরকে বলবে রাজা বিক্রম কিশোর তোমাকে ডেকে পাঠিয়েছে।
তাই হবে মহারাজ, তাই হবে। ওই ধনপতি সদাগর অনেক বিদেশি বাণিজ্য করতে যায়, ও নিশ্চয় শঙ্খ চন্দন চামর আপনাকে এনে দিতে পারবে। আমি এই মুহূর্তে যাচ্ছি ওই ধনপতি সদাগরের বাড়ি।
মা, মা গো, মাকে আশীর্বাদ কর, মাকে আশীর্বাদ কর, আমি যেন ধনপতি সৌদাগরকে দিয়ে আনাতে পারি শঙ্খ চন্দন আর চামর।
ভালো লাগে না, ভালো লাগে না, ভালো লাগে না, আজ আমার কিছুই ভালো লাগে না। আজ আমাদের বিবাহ বার্ষিকী, স্বামী দেবতা সে কথা ভুলে গেছে, কিন্তু স্বামী দেবতা এখনো পর্যন্ত আসছে না। ব্যবসা বাণিজ্য নিয়ে এত ব্যস্ত হয়ে থাকেছি, আমার বিবাহ বার্ষিকী কথা ভুলে গেছি। কিন্তু আমি এখন কি করি, অনেক কষ্ট করে ফুল কুড়িয়ে মালা গেঁথেছি স্বামী দেবতার গলায় পরিয়ে দেবো বলে, কিন্তু স্বামী দেবতা যতক্ষণ না আসে আমি যখন কি করি, হ্যাঁ আমি স্বামী দেবতার কথা ভাববো আর বলবো, আকাশের চাঁদ মাটির বুকেতে জোছনার আলো করে, আমার জীবনে কেন বারে বারে তোমাকে তোমাকে মনে পড়ে। লা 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 লা। আমার জীবনে কেন বারে বারে তোমাকে তোমাকে মনে পড়ে। লা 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 ভালো লাগে না, স্বামী দেবতা এখনো আসছে না। আমি যে কি করি? হ্যাঁ, আমি খুব রেগে যাচ্ছি। আজ এলে আমি সব কথা বলবো না, বলবো না, বলবো না।
খুলো না, খুলো না, এ কি খুলো না? তুমি এভাবে বিষণ্ণ বদনে তুমি এভাবে তুমি দাঁড়িয়ে রয়েছো কেন খুললো না?
যান, আমি আপনার কথা বলবো না।
কেন খুললো না? কি হয়েছে খুললো না?
আজকের দিনটা কি বলুন তো?
আজকের দিনটা?
হ্যাঁ,
আজকের দিনটা কি আমার তো ঠিক মনে হচ্ছে না।
ভালো করে ভেবে দেখুন তো আজকের দিনটা কি বলুন।
আজকের দিনটা, ও হ্যাঁ, এইবার আমার মনে হয়েছে।
কি হলো, মনে করতে পারছেন না? মনে হচ্ছে?
ওহো, আজকের দিনটা তো আমাদের সেই বিবাহ বার্ষিকী দিন।
হ্যাঁ হ্যাঁ, ব্যবসা বাণিজ্য নিয়ে এত ব্যস্ত হয়ে থাকে যে আজকে আমাদের বিবাহ বার্ষিকটা ভুলে গেছে।
দেখো খুললো না, আমি তো দেশ বিদেশে আমি বাণিজ্যে যাতায়াত করি, সেই জন্য দেখো ওই দেশ বিদেশের নিয়ে আমার মনটা গুলিয়েই গেছে।
বলুন। হ্যাঁ,
আমি সেই জন্য সব কিছু আমি ভুলেই গেছিলাম।
তাই তাই বুঝি।
হ্যাঁ,
আচ্ছা যাই হোক, মনে পড়েছে দেখো, অনেক কষ্ট করে ফুলকুড়ির মালা গেঁথেছি, আমি আপনার গলায় পরিয়ে দেবে বলি অনেক কষ্ট করে ফুল ফুটিয়েছি। তাই আসুন স্বামী, আজকে রাতটা সেদিনের রাতের মতো করে তুলবো।
আমি আপনার গলায় এই মালাখানি পরিয়ে দেবো। আসুন স্বামী।
তাই হোক খুলনা, তুমি যখন বড় আশা করে যখন ফুল মাল্য তুমি করেছো,
স্বামী, আজকের রাতটা সেই দিনের রাত্রির মতো আমি করে তুলবো।
বলো
আর কোনো দুঃখ নেই প্রাণ স্বামী, আর শুধু আনন্দ আর আনন্দ। আর আজকের রাত্রে আমি তোমায় বলবো, আমি তোমারই ভালো বেসেছি,
কি বলবে খুলনা? খুলনা?
আমি তোমারই ভালো বেসেছি, চিরসাথী হয়ে এসেছি, তোমারই ভালো বেসেছি, আমি তোমারই ভালো বেসেছি। তোমারই ভালো বেসেছি, আমি তোমারই ভালো বেসেছি, চিরসাথী হয়ে এসেছি, তোমারই ভালো বেসেছি। আমার স্বপ্ন শুধু দুটি কথা কানে কানে বলবো, ভালোবাসি ভালোবাসি। প্রণয়ের নীল আকাশে দুটি তারা হয়ে মোরা জ্বলবো, ভালোবাসি ভালোবাসি। পৃথিবীতে যারে যারে বারে বার, মোর সে সুখী কেহ আছে আর। পৃথিবীতে যারে যারে বারে বার, মোর সে সুখী কেহ আছে আর। বহু জনমে মিলন সময়, বহু জনমে মিলন সময়, আমরা দুজনে তোমারে ভালো বেসেছি, আমি তোমারে ভালো বেসেছি, চিরসাথী হয়ে এসেছি, তোমারে ভালো বেসেছি, আমি তোমারে ভালো বেসেছি, আমি তোমারে ভালো বেসেছি।
ধনপতি বাড়িতে আছেন? ধনপতি
এ সময় বাহির দ্বার হতে ভেসে আসছে ধনপতি বাড়িতে আছে। খুলো না,
স্বামী,
দেখো খুলো না, মনে হয় বাহির দ্বারে কেউ না কেউ আমায় তলব করতে এসেছে।
হ্যাঁ স্বামী,
তার চেয়ে তুমি এখন এক কাজ করো, তুমি এখন অন্দরমহলে যাও, আমি ওনার সাথে কথা বলে তারপর আমি তোমার কাছে যাচ্ছি।
কোথায় যাচ্ছি স্বামী?
বলি, ধনপতি বাড়িতে আছো নাকি?
হ্যাঁ ধনপতি বাবু, দেখি মহামন্ত্রী, এই সময় আমার এই দরবারে আপনি এভাবে আসুন আসুন মহামন্ত্রী।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে ধনপতি, অত ব্যস্ত হওয়ার কারণ নেই। আমি কেন এলাম জানেন?
তা কেন এসেছেন?
মহারাজ বিক্রম কেশব আপনাকে তলব করেছে।
মহারাজ বিক্রম কেশর আমায় তলব করেছে, কিসের জন্য বলতে পারেন মহারাজ?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তা আমি ঠিক জানি না অবশ্য, তা কিসের জন্য ডেকে পাঠিয়েছে। অবশ্যই আপনাকে যেতে হবে ওই বিক্রম কেশবের কাছে।
আচ্ছা, বিক্রম কেশর এ সময় আমায় তলব করলো, আমি তো কিছুই বুঝতে পারছি না। ঠিক আছে, ঠিক আছে মহামন্ত্রী, আপনি যখন এসেছেন ঠিক আছে, আপনি অগ্রে গমন করুন, আমি ঠিক যথা সময়ে আমি বিক্রম কেশরের দরবারে আমি পৌঁছে যাব।
হ্যাঁ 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 হ্যাঁ, বেশ, তাহলে আমি এখন আসছি, টাইম মতো এসো কিন্তু।
মন্ত্রী মশাই গিয়েছে ধনপতি সৌদাগরকে ডেকে আনার জন্য, কিন্তু মন্ত্রী মশাই এখন এত বিলম্ব করছে কেন? কেন ধনপতি সৌদাগরকে এখনো নিয়ে আসছে না আমার রাজপ্রাসাদ মাঝে?
বিক্রম কেশবের জয়, মহারাজ বিক্রম কেশবের জয়।
মন্ত্রী মশাই, ধনপতি সৌদাগরকে আপনি সঙ্গে করে নিয়ে এসেছেন, নিয়ে আসুন এখানে।
হ্যাঁ বলুন। হ্যাঁ আমি এনেছি মহারাজ।
জয় হোক রাজা বিক্রম কেশরের জয়।
ধনপতি সৌদাগর, আমি তোমাকে কেন ডেকে পাঠিয়েছি জানো?
তা কেন ডেকে পাঠিয়েছেন?
মা মঙ্গলচন্ডী আমাকে স্বপ্নে আদেশ করে রাজা বিক্রম কেশর, তোমার পুজোতে আমি সন্তুষ্ট নই। শঙ্খ চন্দন চামর দিয়ে মায়ের রাতুল চরণে ভক্তের পুষ্পাঞ্জলি দিলে তবে মা হবে সন্তুষ্ট। আচ্ছা ধনপতি সৌদাগর, বলতে পারো কোথায় পাওয়া যেতে পারে শঙ্খ চন্দন আর চামর?
শঙ্খ চন্দন চামর একমাত্র পাওয়া যেতে পারে দুর্জয় সিংহলে।
ধনপতি সৌদাগর, তাহলে কাল বিলম্ব না করে এই মুহূর্তে তুমি যাত্রা করো সেই দুর্জয় জঙ্গল।
আপনি কি বলছেন?
হ্যাঁ, দুর্জয় জঙ্গল দিকে তুমি আমাকে এনে দাও শঙ্খ চন্দন আর চামর।
অসম্ভব, অসম্ভবকে আপনি সম্ভব করবেন না মহারাজ। এই কিছুদিন হলো আমি গৌড়বঙ্গ থেকে আমি ফিরে এসেছি, তাই আজ আমি মনে মনে স্থির করেছি বাকি জীবনটা আমার সংসারের মধ্যেই আমি কাটিয়ে দেব, কিন্তু আমি আর দেশ বিদেশে আর আমি বাণিজ্যে যাব না।
ধনপতি সৌদাগর, মায়ের আদেশে আমাকে সাহিত্য শঙ্খ চন্দন চামর দিয়ে মায়ের রাতুল চরণে আমাকে দিতে হবে ভক্তের পুষ্পাঞ্জলি। তাই রাজা বিক্রম কেশর তোমার কাছে করজোরে প্রার্থনা করে বলছে,
এভাবে এভাবে আপনি আমার কাছে প্রার্থনা করছেন কেন? এভাবে শোনেন, এই আদেশ আপনি ফিরিয়ে নেন, এই আদেশ আপনি ফিরিয়ে নেন।
ধনপতি সৌদাগর, রাজা বিক্রম কেশর তোমাকে আদেশ করছে, ওই জঙ্গল যাত্রা করে আমার হাতে তুলে দিতে হবে শঙ্খ চন্দন আর চামর।
আর যদি না আমি তুলে দিতে পারি,
যদি না তুলে দিতে পারো আমার হাতে শঙ্খ চন্দন চামর, আমি তোমাকে যে শাস্তি দেবো জানো?
কি শাস্তি দেবেন মহারাজ?
তোমার শাস্তি হবে শিরচ্ছেদ।
এই আদেশ আপনি ফিরিয়ে নেন মহারাজ। আপনি একদিনে ছিলেন আমার বাল্যবন্ধু, আজ ভাগ্যক্রমে আপনি এই বঙ্গের আপনি রাজা হয়েছেন। আমি আপনার প্রজা, প্রজা হয়ে রাজ আদেশ পালন করাই প্রজাদের একমাত্র কর্তব্য হলেও আপনার এই আদেশ আমি গ্রহণ করতে পারছি না।
দুর্জয় জঙ্গল যাত্রা করে যদি শঙ্খ চন্দন চামর আমার হাতে তুলে দাও, আমি তোমাকে কি দেবো জানো?
কি দেবেন মহারাজ?
আমি তোমাকে দেবো অর্ধেক রাজত্ব, আর দেবো মম গলার বহুমূল্য কণ্ঠহার।
যাও ধনপতি সওদাগর।
বেশ, তাই যদি হয় এই মুহূর্তে আপনার আদেশ আমি সেরে ধার্য, তবে আমাকে কিছু সময় দিতে হবে।
হ্যাঁ দেব ধনপতি।
আর ওই দেশ বিদেশে বাণিজ্যে গেলে বহু ধন দৌলতের প্রয়োজন, সেই মুহূর্তে আপনাকে সেই ধন দৌলত ভারিত করে দিতে হবে।
হ্যাঁ নিশ্চয় নিশ্চয় দেবো। তোমার যাত্রার জন্যে যত অর্থ লাগে আমি সবই দেব। ধনপতি সওদাগর, তোমার যাত্রার জন্য আমি সমস্ত ব্যবস্থা তৈরি করে রাখবো ধনপতি সওদাগর।
তাহলে আমায় কিছুটা সময় দিন, আমি আমার গৃহে হতে আমার লোহনা খুলনার কাছ থেকে বিদায় নিয়ে আমি যথা সময়ে আপনার কথা মতো আমি ওই জল সিংহলে আমি যাত্রা করতে
হ্যাঁ দিলাম। তাই যাও ধনপতি সওদাগর, আমি তোমাকে বেশ কিছু সময় দিলাম, তুমি গৃহ থেকে একবার ফিরে এসো।
এখন আমি আসছি মহারাজ।
হ্যাঁ এসো এসো ধনপতি সওদাগর এসো। মা মাগো, আমি হয়তো পারবো মাগো, আমি হয়তো পারবো। ধনপতি সওদাগরকে দিয়ে শঙ্খ চন্দন চামর আনিয়ে আমি পারবো তোর রাতুল চরণে দিতে ভক্তের পুষ্পাঞ্জলি, ভক্তের পুষ্পাঞ্জলি, ভক্তের পুষ্পাঞ্জলি।